দেখুন, আজকের আলোচনার বিষয় কবি জ্ঞানদাস এবং এখান থেকে বাছাইকৃত কিছু প্রশ্ন রাখা হয়েছে এবং সেই প্রশ্নগুলো যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে। প্রথমে প্রশ্ন, তারপরে অপশান আপনারা দেখতেই পাচ্ছেন এবং পরিশেষে আমি উত্তর জানিয়ে দেব এবং আশা করব যে এর মধ্যেই আসবে, অর্থাৎ গুরুত্ব সহকারে আপনারা দেখুন ভিডিওটি এবং আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করুন। আর একটা তথ্য জানিয়ে রাখি যে অলরেডি আমার জ্ঞানদাসের ওপর বিস্তারিত আলোচনা আছে, আপনারা চাইলে আমার ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন, তাছাড়াও প্লেলিস্ট ফলো করতে পারেন। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। যে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, দেখুন, জ্ঞানদাসের আনুমানিক জন্মসাল কত? আনুমানিক 1530, আনুমানিক 1536, আনুমানিক 1500 আর আনুমানিক 1545। একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথমে কিন্তু প্রশ্নগুলো আমি সহজ থেকে একটু কঠিনের দিকে গেছে আপনাদের যাতে সুবিধা হয়। তো যাই হোক, আজকে উত্তরটা একটু দেখে নিই। আনুমানিক 1530। পরের প্রশ্ন, জ্ঞানদাস কোন শতকের কবি ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সপ্তদশ শতকের, ষোড়শ শতকের, পঞ্চদশ, অষ্টাদশ শতকের। উত্তর হচ্ছে ষোড়শ শতকের। আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখুন, জ্ঞানদাসের পদে চণ্ডীদাস ও বিদ্যাপতির সমন্বয় ঘটেছে, একথা কে মনে করতেন? জিতেন্দ্রলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, বিমান বিহারী মজুমদার, খগেন্দ্রনাথ মিত্র। ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের জন্য। উত্তর হচ্ছে জিতেন্দ্রলাল বসু। দেখুন, জ্ঞানদাসের লেখা ভুখিল মনোরথ না পুরোয়ে আস পদটিতে কার প্রভাব দেখা যায়? চণ্ডীদাস, বলরাম দাস, বিদ্যাপতি, গোকুল নন্দ দাস বা গোকুলানন্দ, আপনারা যেটা মনে করবেন। উত্তর বিদ্যাপতি। পরের প্রশ্ন, বিমান বিহারী মজুমদার তার জ্ঞানদাস ও তাহার পদাবলী গ্রন্থে জ্ঞানদাসের কটি প্রহেলিকা পদ এর উল্লেখ করেছেন? 8টি, 9টি, 10টি, 7টি। উত্তর 7টি। জ্ঞানদাসকে দ্বিতীয় চণ্ডীদাসকে বলেছেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, খগেন্দ্রনাথ মিত্র, রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, বিমান বিহারী মজুমদার। উত্তর হচ্ছে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। জ্ঞানদাসের নামে অভিসার পর্যায়ে মোট কয়টি পদ আছে? 15টি, 17টি, 18টি, 16টি। 16টি। আপনারা যদি মোটামুটি এই ভিডিওটা দেখেন এবং এই উত্তরগুলো জানেন তাহলে মোটামুটি আমার মনে হয় জ্ঞানদাসের আর নতুন করে কিছু জানার প্রয়োজন আছে। দেখুন, জ্ঞানদাস কত খ্রিস্টাব্দে খেতুরির মহোৎসবে যোগদান করেন? 1581, 1583, 1584, 1683।
উত্তর 1583। চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? বলরাম দাসকে, গোবিন্দ দাসকে, জ্ঞানদাসকে, বৈষ্ণব দাসকে। জ্ঞানদাসকে। জ্ঞানদাস কোন পর্যায়ের পদে শ্রেষ্ঠত্ব অর্জন করেন? রূপানুরাগ, মাথুর, পূর্বরাগ, অভিসার। রূপানুরাগ। দেখুন পরের প্রশ্ন, জ্ঞানদাসের কবিতা যখন শুনলুম তখন এই কথাটি বারবার মনে এলো, এ যে আধুনিক। আধুনিক বলতে আমি এই কালের বিশেষ ছাদের জিনিস বলছি নে, এসব কবিতা চিরকালই আধুনিক। জ্ঞানদাসের কবিতা সম্পর্কে কার মন্তব্য? রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতিমোহন সেন, গিরিজা শঙ্কর রায়, সজনীকান্ত দাস। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের পদসংকলন গ্রন্থ পদরত্নাবলীতে জ্ঞানদাসের কটি পদ স্থান পেয়েছে? 12টি, 13টি, 11টি, 14টি। উত্তর 11টি। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, পদরত্নাবলী এটি কিন্তু রবীন্দ্রনাথের সংকলন। রবীন্দ্রনাথ কিন্তু বহু লেখকদের পদ এখানে নিয়ে কিন্তু এই সংকলনটি তৈরি করেছে। তাহলে পরীক্ষা যদি আসে হয়তো রবীন্দ্রনাথের একটি পদ সংকলন গ্রন্থ কোনটি, তখন কিন্তু এই অপশন এটা থাকলে অবশ্যই করবেন। জ্ঞানদাসের শ্রী গৌরাঙ্গ বিষয়ক কটি পদ পাওয়া গেছে? 23টি, 22টি, 21টি, 24টি। উত্তর 21টি। জ্ঞানদাস কোন কোন ভাষায় পদ রচনা করেন? বাংলা এবং ব্রজবুলি, হিন্দি ও বাংলা, বাংলা এবং সংস্কৃত, বাংলা, ব্রজবুলি ও মৈথিলি। উত্তর বাংলা এবং ব্রজবুলি। দেখুন পরের প্রশ্ন, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্যর পরিবর্তে ভাষা শিষ্য কে বলেছেন? অমরেন্দ্রনাথ গড়াই, অমরেন্দ্র গড়াই, অমরেন্দ্রনাথ পাল, অমরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উত্তর হচ্ছে অমরেন্দ্রনাথ গড়াই। যশোদার বাল্যলীলা বিষয়ক জ্ঞানদাসের কটি পদ পাওয়া যায়? 23টি, 20টি, 22টি, 21টি। একটা জিনিস মাথায় রাখতে হবে, কত রকম পদ তিনি রচনা করতেন, তার মধ্যে একটা হচ্ছে যশোদার বাল্যলীলা বিষয়ক পদ। উত্তরটা আমরা দেখে নিই, 20টি। জ্ঞানদাস কোন পর্যায়ের পদ রচনা করেননি? ভাবোল্লাস, মাথুর, অভিসার, প্রার্থনা।
উত্তর হচ্ছে প্রার্থনা, অর্থাৎ প্রার্থনা বিষয়ক কোনো পদ রচনা করছেন না তিনি। জ্ঞানদাস একজন শ্রেষ্ঠ গীতিকবি, উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, বিমান বিহারী মজুমদার, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর। মদন মঙ্গল নামে কোন বৈষ্ণব কবি পরিচিত ছিলেন? বিদ্যাপতি, জ্ঞানদাস, চণ্ডীদাস, নরহরিদাস। জ্ঞানদাস। দেখুন, বিখ্যাত একটি পদ, ঘরের বাহিরে দণ্ড শতবার তিলে তিলে আইসে যায়, এই বিখ্যাত পদটি রচয়িতাকে? বিদ্যাপতি, জ্ঞানদাস, চণ্ডীদাস, নরহরিদাস। আপনাদের এখানে একটা প্রশ্ন থাকলো যে এই পদটি আপনারা উত্তরটা দেবেন যে এই পদটা আসলে কোন পর্যায়ের পদ। উত্তর কিন্তু জ্ঞানদাস। তারপরে দেখুন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, অমিয়া সাগরে স্নান করিতে সকলই গরল ভেল। জ্ঞানদাসের লেখা এই পদটি কোন পর্যায়ের পদ? দেখুন, প্রার্থনা, অভিসার, মাথুর, আক্ষেপ অনুরাগ। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আক্ষেপ অনুরাগ। অর্থাৎ এর লেখার মধ্যে দেখুন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, অমিয়া সাগরে স্নান করিতে সকলই গরল, এক ধরনের আক্ষেপ প্রকাশিত হয়েছে। পরের প্রশ্ন, বৈষ্ণব কবি জ্ঞানদাস এই বইটির লেখককে? জিতেন্দ্রলাল বসু, অমরেন্দ্রনাথ গড়াই, বিশ্বনাথ কবিরাজ, সতীশচন্দ্র রায়। উত্তর জিতেন্দ্রলাল রায়। দেখুন, বৈষ্ণব কবিকুলের মধ্যে আধুনিককালের লিরিক প্রতিভা বলিতে যাহা বুঝি তাহা যদি কাহারও থাকে তবে জ্ঞানদাসের। মন্তব্যটি কার? জিতেন্দ্রলাল বসু, অমরেন্দ্রনাথ গড়াই, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শঙ্করী প্রসাদ বসু। শঙ্করী প্রসাদ বসুর একটি বই আছে বিখ্যাত, আপনারা জানেন, মধ্যযুগের কবি ও কাব্য। উত্তর শঙ্করী প্রসাদ বসু, ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, গোবিন্দ দাসের পূর্বে জ্ঞানদাসী বোধহয় সর্বপ্রথমে বিদ্যাপতির অনুসরণে পদ লিখবার প্রয়াস পান। মন্তব্যটি কার? বিমান বিহারী মজুমদার, সুকুমার সেন, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শঙ্করী প্রসাদ বসু। উত্তর বিমান বিহারী মজুমদার। বধূ তোমার গরবে গরবিনী হাম, রূপসী তোমার রূপে, এই পদটি কোন পর্যায়ের? মাথুর, মান, নিবেদন, আক্ষেপানুরাগ। নিবেদন।
ডক্টর বিমান বিহারী মজুমদারের মতে জ্ঞানদাসের মোট কতগুলি পদের অস্তিত্ব পাওয়া যায়? 400টি, 350টি, 450টি, 300টি। 400টি। মধ্যযুগে মিস্টিক ও রোমান্টিক কবি নামে কে পরিচিত? বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস। জ্ঞানদাস এখানে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সে মধ্যযুগের মিস্টিক কবি নামে কে পরিচিত পরীক্ষা আলাদাভাবে আসতে পারে, আবার মধ্যযুগের রোমান্টিক কবি নামে কে পরিচিত এটাও আসতে পারে। দেখুন, পদাবলী সাহিত্যে জ্ঞানদাসের উল্লেখযোগ্য সংযোজন কি? অর্থাৎ তিনি যেটা ছিল না সেটাকে তিনি সৃষ্টি করেছেন। বাল্যলীলার পদ, বংশী শিক্ষামূলক পদ, মাথুর বিষয়ক পদ আর আধ্যাত্মিক বিষয়ক পদ। উত্তর হচ্ছে বংশী শিক্ষামূলক পদ। দেখুন, জ্ঞানদাসের যশোদার বাল্যলীলা বিষয়ক পদগুলি প্রথম কে সম্পাদন করেন বা সম্পাদনা করেন? সুকুমার সেন, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, সজনীকান্ত দাস ও বিমান বিহারী মজুমদার আর খগেন্দ্রনাথ মিত্র। সুকুমার সেন। জ্ঞানদাস ব্রজবুলি ভাষায় কতগুলি পদ রচনা করেন? 108টি, 106টি, 107টি, 105টি। 105টি। পরের প্রশ্ন একটি, শিশুকাল হইতে বন্ধুর সহিতে পরাণে পরাণে নেহা, এই কোন পর্যায়ের পদ? মান পর্যায়, অভিসার নিবেদন, আক্ষেপ অনুরাগ। এটিও কিন্তু আক্ষেপ অনুরাগ। জাহ্নবী দেবীর মন্ত্রশিষ্য বলে জ্ঞানদাস কোন পদবীতে ভূষিত হয়েছিলেন? শাস্ত্রকার, গোস্বামী, পণ্ডিত, স্মার্তকার। গোস্বামী। দেখুন, জ্ঞানদাস পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী কোন গ্রামে জন্মগ্রহণ করেন? কাদরা গ্রামে, কৃষ্ণপুর গ্রামে, শ্রীখণ্ড গ্রামে, সিঙ্গিনী গ্রামে। উত্তর কাদরা গ্রামে। জ্ঞানদাসের রূপের পাথারে আখি ডুবিয়া রহিল এবং রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর পদ দুটি কোন পর্যায়ের? রূপানুরাগ, অভিসার, গৌরাঙ্গ বিষয়ক পদ, ভাবোল্লাস বা ভাব সম্মিলন। উত্তর হচ্ছে রূপানুরাগ। উত্তর হচ্ছে 1583 সালে। বিরহের পদ রচনার ক্ষেত্রে অন্যতম বৈষ্ণব পদকর্তার নাম কি? বিদ্যাপতি, বলরাম দাস, চণ্ডীদাস, কবি জ্ঞানদাস। উত্তর কবি জ্ঞানদাস। কে বৈষ্ণব সমাজে সুররসিক পদকর্তা নামে অভিহিত? বিদ্যাপতি, জ্ঞানদাস, বলরাম দাস, গোবিন্দ দাস। সুররসিক কিন্তু পদকর্তা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জ্ঞানদাস।
দেখুন, জ্ঞানদাসের মনের মরম কথা শুনল সজনী পদ কোন লেখকের প্রিয় ছিল? অর্থাৎ এই পদটি কোন লেখকের প্রিয় ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিহারীলাল চক্রবর্তীর। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। রজনী শাওন ঘন ঘন দিয়া গর্জন, জ্ঞানদাসের এই পদটিতে কোন পর্যায়ের পদ? রূপানুরাগ, অভিসার, নিবেদন, প্রার্থনা। অভিসারের। বন্ধুর লাগিয়া সব ত্যাগিনু লোকে অপযশ কয়, কোন পর্যায়ের পদ? রূপানুরাগ, অভিসারের, নিবেদনের আর আক্ষেপ অনুরাগের। উত্তর কিন্তু আক্ষেপ অনুরাগ। অর্থাৎ দেখুন এর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আক্ষেপ প্রকাশ পাচ্ছে, তো এটা আক্ষেপ অনুরাগ পদ। মোটামুটি বাছাইকৃতভাবে এই 44টি প্রশ্ন আমি রেখেছিলাম। আশা করি প্রশ্নগুলো আপনাদের অনেকটাই উপকারে আসবে। যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই তারা একটু মন্তব্য করবেন যে আপনাদের এই ভিডিওটি কতটা উপকারে এলো, এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য ভিডিও পেতে। আর আপনাদের জানিয়ে রাখি, অলরেডি MockTest অনেকগুলো নেওয়া হয়েছে। মক টেস্টের উপর দুটো প্লে লিস্ট আসবে, একটা হচ্ছে আধুনিক যুগের উপরে আর একটা হচ্ছে প্রাচীন মধ্যযুগের উপরে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের আলোচনা এখানে শেষ করছি, ধন্যবাদ।